আজকে সকাল সকাল কাজ বাজ করে স্নান করে চলে গেছিলাম ভোট দিতে। ভোটটা দিয়ে বাড়ি চলে এসেছি। এসে এইবার লেগে পড়বো রান্নার কাজে, কিন্তু রান্নার কাজে লাগবো কি, তার আগে দেখি এত সুন্দর মেঘ হয়েছে আর বৃষ্টি নামবে নামবে প্রায় ভাব, মানে যখন তখন বৃষ্টি নামবে। বৃষ্টি আসার আগে ঠিক যেমন একটা মেঘলা মেঘলা আকাশ হয় না, তেমনই ওয়েদারটা, চারিদিকে ঠান্ডা আবহাওয়া, খুব সুন্দর লাগছিল। এইদিকে এসেছি দেখি আমাদের ডাইনিং টেবিলটার ওপরে বড্ড ময়লা হয়েছে, ব্যাগ ট্যাগ পড়ে আছে। ছেলে এইদিকে খেলা করছিল, আমার পাশে পাশেই ঘোরে ও সব সময়, তো তখন ঘুরছিল আর আমি এইদিকে কাজ করছিলাম, একটু হেল্প করে দিচ্ছিল, গুনছিল ওর মধ্যে কটা কাচের গ্লাস আছে না আছে, সেগুলো আমাকে হেল্প করে দিচ্ছিল। আমার এইদিকে গোছ কাজ মোটামুটি কমপ্লিট করেই এবার চলে যাব রান্নাঘরে। এইগুলো যদি একে হাতে করে নিই না, তাহলে একটা লোকজন আসলে না ভালো লাগে না, ঘরটার একদম এলোবেন্দি, তাই ওরকমভাবে একটু গুছিয়ে রাখলে বেশ ভালোই হয়। আর এইদিকে দেখো আমার পেছন পেছন এসে ওর মিসকেট থেকে ওই আইসক্রিমের মোলটা বের করে বলছে আবার কবে আইসক্রিম বানিয়ে দেবে। কিছুদিন আগে এই তরমুজের আইসক্রিম বানিয়ে দিয়েছিলাম, বড্ড পছন্দ হয়েছিল ওর। আগের দিন রাতে বানিয়ে রেখেছিলাম এই কালো জামগুলো, বেশ সুস্বাদু হয়েছিল, বাড়ির সবাইকে খেতে দিলাম এখন, কারণ একটু ঠান্ডা ঠান্ডা হলে বেশ ভালো লাগে। আমাদের না বাড়িতে এত পরিমাণে পিঁপড়ে, কোনো কিছু রাখা যাচ্ছে না। এই যে কিছুক্ষণের জন্য বাইরে রেখেছি মিষ্টিগুলো, আর অমনি পিঁপড়ে লেগে গেছে। ওই যে সকালবেলা আগের দিনের ভ্লগে দেখালাম না সবজি কেটে রেখেছি, সেইগুলোকে বাড়ি এসে আবার ধুয়ে নিয়েছি। কারণ কি জানো না, ওই একটু আগে ঝুড়ো হাওয়া হয়েছে, তো বড্ড ময়লা এসে ওই সবজিগুলোর ওপরে পড়েছে। তারপরে আবার ভালো করে ধুয়ে নিলাম, একবার মনের শান্তির জন্য ঢেকে রেখে গেছিলাম। কিছু থালা বাসন ছিল, সেগুলোকে গোছগাছ করে নিলাম। নেওয়ার পরে এইবার এই জিনিসগুলো মানে কিছু কৌটা ফাঁকা হয়ে গেছিলো, ধুয়ে দিয়েছিলাম, ওইগুলো না আবার ভরে রেখে দিলাম জায়গা মতো, তাহলে হাতের কাছে সময় মতো সব কিছু পেয়ে যাবো।
গোছগাছগুলো মোটামুটি
আচ্ছা, কমপ্লিট হয়ে গেছে, যেখানে যা রাখা সেখানে সেগুলো রেখে দিলাম। দিয়ে এবার জিনিসগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। এবার বসাবো রান্না। তেমন কিছু রান্না করব না, যা যা ছিল ঘরে সবজি কেটে রেখে গেছিলাম, চাল কুমড়ো ভাজা আর একটা মাছের ঝোল। ফ্রিজ থেকে মাছটা বের করতে না একদম ভুলে গেছিলাম, তাই সেটাকেই বের করে দিলাম। একেবারে বরফ জমে রয়েছে, তাই জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি। এইদিকে চালটা ধুয়ে রাখলাম, ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হয়ে গেলে বেশ একটা মনে হয় রান্নার অনেকটা বড় কাজ মিটে গেছে। চালটাকে ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম ভাতটাকেও। ভাতটা হতে হতে এদিকে কিছু থালা বাসন আছে, সেগুলোকেও মেজে নেব। একই সাথে যদি একেবারে এই কাজগুলো করে নেওয়া হয় পরে আর পড়ে থাকে না, কারণ রান্নাবান্নার শেষে না থালা বাসন মাজার কোনো ইচ্ছা হয় না, ওই দুই একটা থাকে তখন মেজে নেওয়া যায়। কিন্তু যখন এই পাহাড় সমান বেসিনটা ভরা দেখা হয় না, তখন বড্ড রাগ হয়ে যায়। তাই এই অল্প থাকতে থাকতে যদি মেজে নেওয়া যায় তাহলে বেশ সুবিধা হয়। এইদিকে বেসিন টেসিন সব পরিষ্কার করে নিলাম। দিনে যে কতবার এই বেসিন পরিষ্কার করতে হয় তার কোনো ঠিক নেই, তবুও ওই কেমন যেন একটা ময়লা ভাব হয়েই থাকে। তারপর মাছগুলো গলে গেছিলো বরফটা, সেই জন্য ভালো করে লবণ হলুদ মাখিয়ে এবার ভেজে নেওয়ার পালা। সিম্পলভাবেই রান্না করবো, তেমন কোনো মশলা টশলা দেবো না, কারণ একটু বেশ গরম গরম পড়ছে এখন, মশলা খাওয়াটা ঠিক ভালোও লাগে না আর খেতে ইচ্ছাও তেমন করে না। আজ মাছের মাথা দিয়ে করবো চাল কুমড়ো শাক, তাই জন্য চাল কুমড়ো শাক না, সরি, চাল কুমড়ো ভাজা বেশ ভালো লাগে খেতে। শুধু কালো জিরে আর দেবো একটু শুকনো লঙ্কা ফোড়ন, আর তেমন কিছু দেবো না। বেশ ভালো টেস্ট হয় খেতে, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। এদিকে মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি। ছেলে বড্ড চিংড়ি মাছ ভালোবাসে, তাই সব রান্নার মধ্যে একটু করে যদি চিংড়ি মাছ দিই ও তাহলে খেয়ে নেয় ভাতটা খুব তাড়াতাড়ি। সবজিগুলোও মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার এই যে চাল কুমড়োটা বসিয়ে দিলাম ভাজা করতে। তোমরা কারা কারা এখন চাল কুমড়ো ভাজা খাচ্ছ আমাকে জানিও, কিন্তু আমার কিন্তু খুব প্রিয় একটা খাবার। তোমরা কেমন করে রান্না করো? আমি কিন্তু এইভাবেই সিম্পলভাবে রান্না করতে পছন্দ করি। একটা জিনিস আমি বেশ বুঝেছি যে এই রান্না করার সাথে সাথে বা একটা কাজের মধ্যে দিয়ে যদি টুকটুক করে অন্য কাজগুলো করতে থাকা যায় তাহলে বাকি কাজগুলো না বেশ তাড়াতাড়ি হয়ে যায়। না হলে ওই একটা কাজ শেষ হবে, তারপর আরেকটা কাজ করতে লাগবো, ওই সময়টার মাঝখানে যেই গ্যাপটা থাকে না, ওই সময়টা বড্ড কাজের দেরি করে দেয়। মানে স্নান করতে করতে খেতে খেতে তখন 2টো 3টে বেজে যায়। আর যদি একসাথে সব কাজগুলো টুকটুক করে করা যায় বেশ ভালো লাগে। তারপর না এদিকে ভাতটাও হয়ে গেছে। এবারে চালটা বেশ ভালো ছিল, চালটা খুব তাড়াতাড়ি ফুটে যাচ্ছে আর ভাতটাও বেশ ভালো হচ্ছে। ভাতটা উপর দিয়ে দিয়েছি, ভাতটা উপর দিয়ে এইবার ওইদিকে বাকি রান্নাটা বসিয়ে দেবো। একটা উনুন ফাঁকা হয়ে গেছে মানে আরেকটা উনুনে আমি মাছের ঝোলটাও বসিয়ে দিতে পারবো। এইভাবে তাড়াহুড়ো করে আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, প্রায় একটার আগেই। আজকে কিন্তু প্রচুর কাজ বাজ ছিল আর বাইরে বৃষ্টি হচ্ছিল। বাইরে বৃষ্টির দিনে একটু তাড়াতাড়ি করে যদি ফ্রি হয়ে বসা যায় না, বেশ ভালো লাগে কিন্তু, আমার তো বেশ ভালো লাগে। আর তারপরে এবারে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আগের দিনে কিছুটা না মাছ ভাজার তেল ছিল, সেই তেলটা ফেলে না দিয়ে ভাবলাম একদিন পর্যন্ত আমি রাখি, কিন্তু 2-3 দিন হয়ে গেলে সেটা ফেলে দিই। আর তা একদিন কালকের ছিল জন্য আজকে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছের ঝোলে যে আদাটা ব্যবহার করব সেটাকেও ভালো করে কেটে নিয়েছি। আমি কিন্তু জানো তো বটিতে না একদম মাছের কোনো সবজি টবজি কাটতে পারি না, ওই যা কাটার সব আমি ছুরিতেই কাটি। লবণ হলুদ দিয়ে প্রথমে আলু আর কলাটাকে কষিয়ে নিলাম জিরের গুঁড়ো দিয়ে, আর দেবো আদা, আর তেমন কিছু দেবো না। দেখো কথা বলতে বলতে হয়ে গেছে চাল কুমড়ো ভাজাটা। চাল কুমড়ো ভাজা নামিয়ে নিয়ে তার পরপরই মাছের ঝোলটাও হয়ে গেছে, মাছের ঝোলটাও নামিয়ে নিলাম। বেশ মানে খেতেও বেশ ভালো হয়েছিল। আমার তো চাল কুমড়ো ভাজা দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়েছে। এই আলু কলার তরকারিটা কিন্তু আমি একা একাই শিখেছি যে জিরের গুঁড়ো দিয়ে এরকমভাবে রান্না করলেও বেশ খেতে ভালো লাগে। আমার তেমন একটা মাছের ঝোল এমনি ভালো লাগে না, কিন্তু বাড়ির সবার কাছে শুনে দেখেছি এরকম করে রান্না করে দিলে বেশ ভালো লাগে। এইবার প্রধান কাজ, রান্নার পরে যে তেল টেল ছিটিয়ে গেছে সেই তেল ছিটানোগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়া, নাহলে পরে শুকিয়ে গেলে ভালোভাবে ডলতে হয়। আর এই যদি এখনই একবারে পরিষ্কার করে নিই তাহলে অতটা ডলাডলির কাজে লাগে না। বাই, আজকে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। থালা বাসনগুলো মেজে নিই, তোমাদের সাথে আর শেয়ার করলাম না।